তোর জন্য আমি আত্মহত্যা করতে চাচ্ছিলাম, তুই জানিস? তোর জন্যে আমি আত্মহত্যা করতে যাচ্ছিলাম। আমি থানায় গিয়ে পুলিশের সামনে আমার পা থেকে জুতা খুলে তোর মুখে মারবো। বাইন, তোকে আমি কোনোদিন ভুলবো না। তুই একটা চোর, তুই একটা জানি যে ফোনটি তুই চুরি করছস, কিন্তু উপযুক্ত প্রমাণ নাই বলে কোনো কিছুই বলতেছি না। থানায় জিডি করা আছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। তোকে যদি একবার, খোদা কি কসম, খোদার কসম, খোদার কসম, তোকে যদি একবার আমি ফোন সহ হাতে নাতে ধরতে পারি, আমার পা থেকে জুতা খুলে তোর মুখে মারবো বাইনচোদে। আমার ফোন চুরি হওয়ার পর থেকে আমি দীর্ঘ কয়েক মাস ঘুমাতে পারিনি। আপনারা ভাবতেই পারেন যে একটা ফোনের জন্যে এরকম করা কি ঠিক? হ্যাঁ, অবশ্যই ঠিক, আমার জন্য ঠিক। আমি বুঝতেছি যে আসলে আমার কি হচ্ছে, কি হয়েছিল, সেই কথা আমি কোনোদিন ভুলবো না, যতদিন না ওর মুখে জুতার বাড়ি মারবো আমি। ওই ফোনের ভিতরে আমার অনেক কিছু ডকুমেন্টস ছিল, অনেক কিছু ছিল, যাবতীয় পার্সোনাল অনেক কিছু ছিল, সব কিছু আমি হারিয়ে ফেলেছি। ভবিষ্যতে সেই সকল আশা ভরসা সে ফোনটা চুরি করে সব আশা ভরসা ভেঙে দিয়েছে। আমার সহপাঠীরা জানে আসলে ঘটনাটি কি হয়েছিল। ওই বিয়াদব, ওই বাইন, ওই বিয়াদব চোরকে যদি আমি, তুই আমার কাছের একজন হোস, তোকে আমি সুন্দরভাবে চিনি, আর আমি কাকে বলছি আশা করি তুই বুঝতে পারছিস। আমার সহপাঠীরা আমার আত্মহত্যা থেকে বাঁচিয়েছে শুধুমাত্র তোর জন্যই। আমি আমার জীবন দিতে যাচ্ছিলাম। আমি সেই কথা কখনো ভুলবো না। তোকে যদি একবার পাই, শুয়োর যদি একবার পাই, আমি ফেসবুকে সরাসরি বলছি, ইউটিউবে বয়ানটি যাবে, সোশ্যাল মিডিয়ায় বয়ানটি যাবে। কেউ যদি বাজে কমেন্ট করে আমার বিরুদ্ধে করুক, কোনো সমস্যা না, ঠিক আছে, কোনো সমস্যা না। এটা আমি আমার মনের ক্ষোভ, মনের এ থেকে বলছি যে হলো, তোকে যদি একবার পাই, তুই কোন মায়ের বৈধ সন্তান কি অবৈধ সন্তান, তখনই আমি তোকে বুঝিয়ে দেব। আমার পা থেকে জুতা খুলে তোর মুখে ব্যয় দেবো একদম। ঠিক আছে, আজকের মতন ভিডিও এই পর্যন্ত।